নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো নরম লুচি। কিভাবে মানে লুচিটা ঠান্ডা হয়ে গেলেও চিট বা শক্ত হবে না, এটা সাত আট ঘন্টা ওইভাবে নরম থাকবে আর ফুলবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। দেখেছ কতটা খাস্তাও হয়েছে, ভিতরটা পুরো ফাঁপা, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য নিলাম আমি আড়াইশো গ্রাম ময়দা। তোমরা এখানে বন্ধুরা আটা নিতেও পারো, ময়দা। আর দেব অল্প একটু লবণ, আর দেব চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, আর দেব অল্প একটু চিনি। দিয়ে এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। যারা একদম নতুন রাঁধুনি, তোমরা এইভাবে লুচি বানিয়ে দেখো, প্রত্যেকটা ফুলবে এবং নরম থাকবে। এবার দেব তেল, সাদা তেল, এটা তিন চামচ মতো দিলাম। ময়ানটা যত ভালো দেবে তত কিন্তু ফুলকো খাস্তা এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডোর আকারে বানিয়ে নিলাম। দেখেছো ডোটা ঠিক এমন নরম হবে। এটা ঢেকে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে লেচি কেটে এইভাবে বেলে নিলাম। কড়াইতে গরম তেল বসিয়ে দিলাম। তেলটা একদম সামান্য গরম হবে, লো আছে, এটাকে ভাজতে হবে। তেলটা গরম হলে লুচিটা দিয়ে দিলাম। দিয়ে দেখো নিজে থেকেই ফুলে উঠেছে বলের মতো এবং নিজে থেকেই উল্টে পাল্টে যাচ্ছে। এইভাবে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও কেমন হলো আর কে কে লুচি খেতে পছন্দ করো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। দেখেছো, এইভাবে আমি সব কটা লুচি বানিয়ে নিলাম। প্রত্যেকটা লুচি ফুলবে বলের মতো। এবার লুচির সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছি ছোলার ডাল। মিষ্টির দোকানে ছোলার ডাল যেমন খুব সুন্দর টেস্টি হয় খেতে, তার থেকেও ভালো হবে এই ছোলার ডালটা খেতে। ছোলার ডালটা দিয়ে আজকে আমরা লুচিটা পরিবেশন করব।
এই ছোলার ডালের ফুল ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখে নিও। ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল কে কে খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা।